নবমী তো প্রায় শেষ হয়ে এলো, দশমীর মিষ্টি বানানোর জন্য সবাই রেডি তো? যদি রেডি থেকে থাকো তাহলে একবার রেসিপিটা ফলো করে নাও। প্রথমে কড়ায় হাফ লিটার লিকুইড দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধটা জাল দিয়ে নিচ্ছি, আর দুধটা যখন উষ্ণ গরম হয়ে আসবে এই সময় একটা 10 টাকার আমুল দুধের প্যাকেট নিয়ে এর মধ্যে দুধটা অ্যাড করে দিচ্ছি। আমুল দুধটা দিলে কিন্তু টেস্টটা বেশি হবে, আর এদিকে দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। দুধ যখন ঘন হয়ে এরকম একটা অর্ধেক হয়ে আসবে দুধটা, সেই সময় এর মধ্যে দিয়ে দেবো একটি কোরানো নারকেল, আর দিয়ে দিচ্ছি অল্প একটু ছোলার ডাল বাটা। ছোলার ডাল যদি বাড়িতে না থাকে তাহলে এক্ষেত্রে ছোলার ছাতুও ইউজ করা যেতে পারে, তাতে বাইন্ডিংটা কিন্তু বেশি ভালো হয়। এরপর ভালো করে এগুলো মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ চিনি। চিনি দিয়েও আমি বেশ কিছুক্ষণ ধরে এগুলো নাড়াচাড়া করে দিচ্ছি যাতে চিনিটা বেশ ভালোভাবে গলে যায়। কিছুক্ষণ এই রকম নাড়তে নাড়তে নামানোর আগে এর মধ্যে কিছুটা এলাচ গুঁড়ো ছড়িয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়ে এটা নামিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। এরপর এদিকে একটি বাটার পেপার নিয়েছি আর তার মধ্যে ঘি ভালো করে বুলিয়ে নিয়েছি, আর এই রকম একটা চৌকো বক্স নিয়েছি। যদি এই রকম বক্স না থেকে থাকে তাহলে কিন্তু থালাও ইউজ করা যেতে পারে। এবার এর মধ্যে এই মিষ্টিটা অ্যাড করে দিচ্ছি, আর এর মধ্যে দিয়ে একটি চামচের সাহায্যে বেশ ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। বেশ ভালো করে যখন সরল করে ছড়ানো হয়ে যাবে, ওপর থেকে কিছু কাজু আর আমন্ড কুচি কুচি করে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা টুকরো কেশর। ব্যাস, এরপর এটা ঢাকনা বন্ধ করে 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি রেস্টে। 2 থেকে 3 ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে তোমাদের দেখাচ্ছি মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, হাতে একটুও লাগছে না। এবার আমি একটি ছুরির সাহায্যে চৌকো চৌকো পিস করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে কেটে নিতে পারো, তবে আমি চৌকো চৌকোই করেছি। এরপর তোমাদের একটি তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা। এই বাটার পেপারটা দেওয়ার কারণে মিষ্টিগুলো তুলতে কিন্তু খুবই সুবিধে হবে। কি দেখলে তো মিষ্টি বানানো কত সোজা? তাহলে ঝটপট রান্নাঘরে যাও আর ট্রাই করো, আর ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লেগেছে।